আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর কাত দর্শক ঢাকার মাইলিস্টন স্কুল অ্যান্ড কলেজে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে সেটি নিয়ে মূলত এটি আমার প্রথম ভিডিও আমি খুবই দুঃখিত যে যখন এই দুর্ঘটনাটি ঘটলো তখন থেকে আসলে আমি চেষ্টা করছিলাম বিষয়টি নিয়ে বক্তব্য দেওয়ার জন্য আমি ঢাকার বাইরে আছি বেশ কয়েকদিন ধরে এবং আমি যেখানে আছি সেখানে আসলে কয়েকদিন খুব ঘন ঘন কারেন্ট চলে যাচ্ছে ইন্টারনেট থাকছে না এর কারণে আসলে আমি ভিডিও করতে পারিনি আর আমার শরীরটাও বেশি ভালো ছিল না ফলে মালিশিয়ান কলেজের যে দুর্বিষহ দুঃসহ বিয়োগাত্মক দুর্ঘটনা যে ঘটেছে ইতিহাসের অন্যতম দুর্ঘটনা সেটি নিয়ে যখন সারা বাংলাদেশ স্তব্ধ তখন আমি আমার চ্যানেলে সেই গত সাত আট দিন আগে যে সকল ভিডিও আমি করে রেখেছিলাম পুরনো সেই ভিডিওগুলো আমি আপলোড করেছি এবং আপনারা জানেন যে এই চ্যানেলের একটা স্বাভাবিক গতি রয়েছে ইউটিউব চ্যানেলগুলো সেখানে নিয়মিত ভিডিও দিতে হয় আমি দৈনিক তিনটি করে ভিডিও দেই এবং এটার অ্যাগেনস্টে এটার একটা অ্যালগোরিদম চালু হয়ে গেছে আমার এই চ্যানেলটির তো সেক্ষেত্রে আমি যদি সেই ভিডিওগুলো না দেই তাহলে এই চ্যানেলটি পিছনে পড়ে যাবে অ্যালগোরিদমে পিছনে পড়ে যাবে এবং আবার সেই নতুন অ্যালগোরিদমে ফিরে আসা এটা অনেক সময় ধরুন একটা চ্যানেল সাত দিন সে পিছনে পড়ে গেল ভিডিও দিল না আবার নতুন করে তাকে লাইম লাইটে আসতে হলে হয়তো তাকে দুই তিন মাস আবার পরিশ্রম করতে হবে এই জন্য যারা ইউটিউব চ্যানেল দেখেন বা যাকে বলা হয় যারা চালান তারা এটা খুব ভালো করে অনেকে জানেন অনেকে জানেন সেটা হলো এটা ধারাবাহিকতা বজায় রাখার জন্য নিয়মিত এখানে ভিডিও দিতে হয় তো দৈনিক আমি যেমন তিনটি ভিডিও দিই সব ভিডিওর কোয়ালিটি ভালো হয় না বা সকল ভিডিও প্রাসঙ্গিক হয় না অনেকটা মনের বিরুদ্ধে ইচ্ছার বিরুদ্ধে অনেক কথা বলতে হয় শুধুমাত্র এই চ্যানেলটিকে চালু রাখার জন্য এখন আপনারা হয়তো বলতে পারেন যে আপনার তো টেলিভিশন টক শোতে আপনি যান নিয়মিত তারপর আপনার রাজনীতি আছে ব্যবসা বাণিজ্য আছে আপনার এই সমস্ত ইউটিউবিং করার দরকার থাকি বাস্তবতা হলো যে গত ছয় বছর ধরে আমি ইউটিউব চ্যানেলটা ধীরে ধীরে গড়ে তুলেছি এবং শেখ হাসিনার জমানাতে যদি আমার এই ইউটিউব চ্যানেলটা না থাকতো বিশ্বাস করেন তারা আমাকে কিন্তু গুম করে ফেলতো কাজেই এই যে সামাজিক মাধ্যমটি এটি আমার রাজনীতিতে আমার অস্তিত্বে আমার বেঁচে থাকার জন্যে এবং জনগণের সঙ্গে আমার যে সম্পৃক্ততা এই আমাকে যে সাহায্য করেছে সহযোগিতা করেছে এই কারণে অনেক সময় আমার মনের বিরুদ্ধে অনেক ভিডিও করি বা ভিডিও আপলোড করি যেগুলো ধারাবাহিকতার জন্য কেন প্রতিদিন তিনটি ভিডিও করাটা আসলে শোভনীয় নয় আমার কাছে ভালো মনে হয় না আমার কষ্ট হয় খুব তারপরে এই কাজটা করি এবং যেহেতু আগে প্রথমে একটা ভিডিও করতাম তারপরে দুটো ভিডিও কিন্তু গত জুলাই মাসে মানে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে যখন দেশের অবস্থা খুব উত্তল মানুষ চাচ্ছিল যে আমি আরও আটটা দশটা ভিডিও করি কিন্তু আমি তখন তিনটে করেছি কেননা যদি আটটা দশটা একবার উঠে যাই তখন আবার যদি আমি আট দশ থেকে নামতে থাকি তাহলে এই চ্যানেলের অ্যালগোরিদম কমে যায় তো এই কারণে যে লম্বা বিবৃতি দিলাম এই কারণে যে মাইলিস্টন এই কলেজের যে দুর্ঘটনা এটি নিয়ে দেরি হয়ে গেল আমার আপনাদের সামনে আসতে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমার একটা সংবেদনশীল মন রয়েছে আমি একজন পিতা আমার তিনটি সন্তান রয়েছে যারা সবাই বড় হয়ে গেছে তো যারা ওখানে আহত হয়েছে নিহত হয়েছেন তারা আমার সন্তানের চেয়ে খুবই ছোট আমার একেবারে ছোট সন্তানটি বিশ্ববিদ্যালয়ে পড়ে বড়ো ছেলেটি পিএইচডি করছে পুত্রবধূ সেও পিএইচডি করছেন তারা একজন কম্পিউটার সায়েন্সে আর একজন ডাক্তারিতে দেশের বাইরে পড়াশোনা করছেন মেয়ে মেয়ের জামাই তারাও খুব ভালো অবস্থানের মধ্যে আছেন একেবারে ছোট ছেলেটিও সে বিশ্ববিদ্যালয়ের ছাত্র তো সেই দিক থেকে আমি এই যে যাকে বলা হয় মালিস্টন কলেজের যে দুর্ঘটনা বা ট্রাজেডি ঘটেছে সেখানে যারা আহত হয়েছে নিহত হয়েছেন আমাকে আসলে আমার সেই আমার ছেলেমেয়েরা যখন ওয়ান টু থ্রি ফোর ফাইভ সেখানে পড়তেন তাদের সঙ্গে যখন আমার একটা সিরিদ্ধতাপূর্ণ সম্পর্ক ছিল রোজ আমি স্কুলে নিয়ে যেতাম স্কুল থেকে নিয়ে আসতাম আমাদের মধ্যে ভাব বিনিময় হতো কথাবার্তা হতো কত রকম খুনসুটি হতো সেই স্মৃতিগুলো আমাকে কাছে সামনে চলে এসেছে এবং আমি ভেবেছি যা যদি আমার মেয়ে বা আমার সন্তান ওখানে পড়াশোনা করতো তাহলে তাদের যদি এরকম দুর্ঘটনা ঘটতো তাহলে আমার কি হতো ফলে কি হলো যারা হারিয়েছেন তাদের মতো আমি বেদনা হতে হতে পারব না কিন্তু যে দৃশ্য আমি দেখেছি আমার হৃদয় মন ভেঙে গেছে আমার মাথার উপরে রীতিমতো বাস পড়েছে আমি এতটা মনক্ষুণ্ণ হয়েছে যে গত আট দশ বছর আমি এতটা কষ্ট পাইনি এতটা দুঃখ আমাকে কখনো তাড়া করেনি তো যার জন্য আমি প্রথমে ভিডিও শুরুতে যারা আহত হয়েছে নিহত হয়েছেন তাদের সকলের জন্য সমবেদনা যারা নিহত হয়েছেন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস দাউস এবং নিহত যারা পরিবার আল্লাহ রাবুল আলমিন যেন তাদেরকে এই দুঃখ যাকে বলা হয় কাটিয়ে ওঠার তৌফিক এনায়ত করেন যারা আহত আছেন তাদের উন্নত চিকিৎসা সর্বাধিক সুন্দর চিকিৎসা এবং সুস্থতার জন্য আল্লাহর দরবারে ফরিয়াত করছি এখন বক্তব্য হলো যে এই যে এত বড় একটা দুর্ঘটনা আমাদের জাতীয় জীবনে ঘটলো এটি কি কারো পাপ নাকি ভুল নাকি অন্যায় নাকি ইচ্ছাকৃত এই জিনিসগুলো এখন আলোচনা করতে হচ্ছে প্রথমত হলো যে যে বিমানটি যেটিকে বলা হয় ফাইটার প্লেন বা জঙ্গি বিমান এই বিমানটি ঢাকা শহরে উড়ে তারা ট্রেনিং করছিল এবং যে পাইলট তিনি নিঃসন্দেহে বাংলাদেশে একজন সূর্য সন্তান তার একেবারে কর্মজীবনের সর্বশেষ পরীক্ষাটা ছিল এই বিমানটিকে কেন্দ্র করে এবং এই দুর্ঘটনাটি এটি ঘটেছে এখানে যদি আমরা এটাকে খুব স্বাভাবিকভাবে ধরি তাহলে দুঃখ পাবো কষ্ট পাবো কিন্তু বিতর্ক হবে না কিন্তু এখানে স্বাভাবিকভাবে এই বিষয়টি ধরার কোনো রকম সুযোগ নেই মনে হচ্ছে এই ঘটনার সাথে আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে মনে হচ্ছে এই ঘটনার সঙ্গে আমাদের দেশীয় বিভিন্ন সংস্থার যারা দুর্নীতিবাস কর্মকর্তা রয়েছেন তাদের দুর্নীতি রয়েছে মনে হচ্ছে যে এই ঘটনার সঙ্গে অনেক অদক্ষ যারা লোকজন রয়েছে তাদের অদক্ষতা কাজ করছে মনে হচ্ছে এই ঘটনার সঙ্গে অনেক যাকে বলা হয় অযোগ্য অথর্ব লোকের যে উল্লম্ভন সেটা রয়েছে একে একে সেই জিনিসগুলো বলছি নিচের থেকে শুরু করি প্রথমত স্কুল অ্যান্ড কলেজ যে জায়গাটিতে প্রতিষ্ঠিত হয়েছে এখন সিভিল এভিয়েশনের অনুমতি তারপরে বিমান বাহিনীর অনুমতি ছাড়া ওই এলাকাতে এরকম একটি স্থাপনা করা যায় কি না এটি আমি জানি না যদি সেখানে ফাইটার প্লেনগুলো নিয়মিত উড়ার বিধান থাকে তাহলে তো অবশ্যই সিভিল এভিয়েশন এবং বিমান বাহিনী কর্তৃপক্ষের একটা অনুমোদন ওখানে লাগবেই তো সেটা কিভাবে করা হয়েছে আমার জানা নেই দ্বিতীয়ত এরকম একটা দুর্ঘটনা যদি ঘটে বিশেষ করে যখন অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটে সেখানে মাইলস্টোনের মতো একটা আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় সকলের এই ধরনের নিয়মিত ট্রেনিং ফায়ার ফাইটিং ট্রেনিং এটি দিতে হয় যে যে কোনো কারণে অগ্নিকাণ্ড ঘটতে পারতো এখন ওখানে যে ঘটনাটি ঘটছে সেটা অন্যভাবেও ঘটতে পারত তো যেটা আমরা দেখলাম যে এরকম একটা পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করার জন্য ওখানে করে যারা ছাত্র শিক্ষক তাদের কোনো রকম মানসিক প্রস্তুতি ছিল না এবং তারা সবাই দেশে হারা হয়ে পড়েছে এটা আধুনিক যুগে একেবারে অসম্ভব এখন যেখানে উন্নত বিশ্বে অজ পাড়াগাঁয়ের একটা ছোট প্রাইমারি স্কুল যেখানে মাত্র বিশ পঁচিশ জন ছেলে মেয়ে অধ্যয়ন করে দুজন শিক্ষক রয়েছে সেখানেও কিন্তু এরকম যাকে বলা হয় প্রাকৃতিক দুর্যোগ হলে কি করতে হবে বা বন্যপ্রাণীর আক্রমণ হলে কি হতে করা যেতে পারে হঠাৎ কি অসুস্থ হয়ে গেলে কি করা যেতে পারে এই ধরনের বিষয়গুলো নিয়মিত ট্রেনিং দেওয়া হয় তো এখন মাইলিস্টুং কলেজের এই ছেলে মেয়েদেরকে স্কুল কর্তৃপক্ষ এই ট্রেনিংগুলো দেওয়া হয়নি দ্বিতীয়ত হলো যে তাদের এরকম একটা আধুনিক স্কুল অ্যান্ড কলেজ সেখানে তাদের যে আইডি কার্ড রয়েছে সেখানে তাদের ব্লাড গ্রুপটা খুবই জরুরি ছিল দেওয়া যেটা দেওয়া হয়নি ব্লাড গ্রুপটা নিয়মিত দেওয়া হয়নি তাদের অ্যাটেন্ডেন্সের যে সিস্টেম থেকে শুরু করে অন্য যে বিষয়গুলো রয়েছে তো আমি দেখলাম যে যথেষ্ট গাফিলতি রয়েছে এবং এখানে তাদের অনেকগুলো বাস রয়েছে গাড়ি রয়েছে ছেলে মেয়েদের নেওয়ার জন্য কিন্তু তাদের ওরকম পর্যাপ্ত অ্যাম্বুলেন্স বা মেডিকেল সেবা তার কোনো নজির কিন্তু আমরা দেখিনি ফলে এখানে যে হতাহতের যে ঘটনা সেই ঘটনায় যদি তাদের পূর্ব প্রস্তুতি থাকতো তাহলে ঘটনা আরও কম হতো দ্বিতীয় যদি আমরা বিমান বাহিনীর ক্ষেত্রে আসি আমরা জানি যে বিমান বাহিনী যে আগের এখন নয় ঠিক আগে একজন বিমান বাহিনীর প্রধান ছিলেন আপাদ মস্তক দুর্নীতিবাস তো সেই দুর্নীতিবাস লোকটি আমেরিকাতে একবার নিষিদ্ধ হয়েছিলেন খবর এসেছে কানাডাতে ঢুকতে পারছেন না তার ব্যাংক ফ্রিজ করা হয়েছে তার ছেলেমেয়ে ওখানে আছে নানা রকম কীর্তি কাহিনী এখন এই যে বিমান বাহিনীকে কেন্দ্র করে বিমান বাহিনী প্রধানের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে এর একটা চ্যানেল রয়েছে এর একটা সিন্ডিকেট রয়েছে দুর্নীতির এবং সেই দুর্নীতিটা এখনও চলমান এর কারণ হলো গত এগারো মাসে কোনো একটা ডিপার্টমেন্টে শেখ হাসিনা জমানার যে অনিয়ম দুর্নীতি এটা কমে নাই বরং ক্ষেত্রবিশ্বাসে অনেক অনেক বেড়ে গিয়েছে তো সেই ক্ষেত্রে এই যে বিমানটি এটি যারা কিনেছিল এটা প্রাথমিক দুর্নীতি দ্বিতীয়ত হলে এটা মেনটেনেন্স থেকে শুরু করে এটা ট্রেনিং যা কিছু আছে তার সঙ্গেও বিশাল একটা দুর্নীতি জড়িত থাকতে পারে তো এই বিষয়গুলো নিয়ে আমাদের চিন্তা করতে হবে যেগুলোকে এই দুর্নীতিকে আপনি রীতিমতো পাক হিসাবে আখ্যায়িত করতে পারেন থার্ডলি হলো যে এই ঘটনাটি ঘটার পর এই ঘটনাটি ঘটার পর বিমান বাহিনীর যে ইমিডিয়েট রেসপন্ড দরকার ছিল সেনাবাহিনীর যে ইমিডিয়েট রেসপন্ড দরকার ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে সরকারের যে ইমিডিয়েট রেসপন্ড দরকার ছিল সেই রেসপন্ডটা আসেনি ফলে সারাদেশের মানুষ আহত ব্যথিত এবং আমার কাছে মনে হচ্ছে কেবলমাত্র ঢাকা বার্ন ইনস্টিটিউট যেটি শেখ হাসিনার জমানাতে প্রতিষ্ঠিত হয়েছিল ওই সময়টিতে যখন আন্দোলনের নামে জ্বালাও খুব তীব্র আকার ধারণ করলো এবং প্রচুর মানুষ অগ্নিদগ্ধ হতে শুরু করলো হাজার হাজার মানুষ অগ্নিদগ্ধ এদেরকে চিকিৎসা দেওয়ার জন্য সেই যে সাবেক ফ্যাসিস সরকার শেখ হাসিনা তিনি এই তার নিজের নামে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট নামে একটা এশিয়ার বৃহত্তম হতে পারে অথবা খুব নামকরায় এত বড় ইনস্টিটিউট এশিয়াতে আছে বলে আমার জানা নেই তো এটা তিনি করে দিয়ে গেছিলেন করে দিয়ে গিয়েছিলেন তো সেই ইনস্টিটিউটটির এখন যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা এই পরিস্থিতির ভয়াবহতা আন্দাজ করতে পেরেছিলেন ফলে একমাত্র এই প্রতিষ্ঠানটি দেখা গেল যে সমস্ত রুগীদেরকে সেবা দেওয়া তাদেরকে ভর্তি করানোর ক্ষেত্রে যে কড়িত কর্ম তারা দেখিয়েছেন এবং এখন পর্যন্ত দেখিয়েছেন প্রশংসা যদি কাউকে করতে হয় তাহলে এই বার্নিন ইনস্টিটিউটের এখন যিনি পরিচালক রয়েছেন এবং তার যারা সহকর্মী রয়েছেন তাদেরকেই দিতে হবে এর বাইরে বাকি যারা আছেন প্রায় মোরলে সবাই এরর করেছেন ভুল করেছেন আবার অনেকে পাপ করেছেন সবচেয়ে ভয়াবহ যে বিষয়টি হল এই ঘটনার সঙ্গে কোনো আন্তর্জাতিক চক্রান্ত রয়েছে কিনা সেটা পশ্চিমাদের হতে পারে সেটা ভারতের হতে পারে পাকিস্তানের হতে পারে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এমনকি অন্য কোনো রাষ্ট্রেরও হতে পারে এর কারণ হল এর সাথে অনেক কিছু জড়িত যে বিমানটি দুর্ঘটনা কবলিত হল এই বিমানটি কোন দেশের তৈরি এই বিমানকে যাকে বলা হয় আন্তর্জাতিক বাজারে এটিকে একটি ত্রুটিযুক্ত বিমান হিসাবে আখ্যায়িত করার জন্য এই ঘটনা ঘটানো হতে পারে এবং আপনারা জানেন যে এই বিমানটি যতটুকু আমি শুনেছি এটি চীনের তৈরি একটি বিমান এবং এটার যে টেকনোলজিটা সেটা হলো রাশিয়ার তৈরি যে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান রয়েছে যেটিকে আমেরিকার যে এফ সিরিজের বিমান এফ সিক্সটিন এফ থার্টি ফাইভ যেগুলো আছে তো এই সমপর্যায়ের বিমান হলো রাশিয়ার মিক সিরিজের বিমান আর রাশিয়ার সেই মিক সিরিজের বিমানটি আবার চায়নারা তৈরি করেছে এই এখন আমরা যেটা এখানে হারালাম যে বিমানটি তো চাইনিজ বিমানের এখন খুব জয় জয়কার যেমন তুরস্কের ড্রোন তারপর শেষে ইরানের ক্ষেপণাস্ত্র এই মুহূর্তে পৃথিবী কাঁপাচ্ছে তো সেক্ষেত্রে যুদ্ধ বিমানের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত উন্মোচন হয়েছে চায়নার বিমানের ক্ষেত্রে এই কারণ হলো বিগত যে ভারত পাকিস্তান যুদ্ধ সেই যুদ্ধে যে ডক ফাইট সেই ডক ফাইটে চাইনিজ বিমানগুলো নিয়ে যুদ্ধ বিমানগুলো নিয়ে পাকিস্তানের বিমান বাহিনী যে পারঙ্গমতা দেখিয়েছে যে দক্ষতা দেখিয়েছে এটি সারা বিশ্বকে অবাক করে দিয়েছে এবং সেখানে রাফায়েলের মতো বিমান বা এফ সিক্সটিনের মতো বিমান বা এফ থার্টি ফাইভের মতো বিমান সেগুলোকে টেক্কা দিয়ে চাইনিজ বিমানের বলতে গেলে জয় জয়কার আমরা দেখেছি ফলে কি হলো আন্তর্জাতিক অঙ্গনে চাইনিজ বিমানকে যারা সুযোগ দিতে চাচ্ছে না তাদের এই চক্রান্তটা হতে পারে এর বাইরে যেটা হতে পারে সেটা হলো পশ্চিমা এই বাংলাদেশে এখন অনেক কিছু নিয়ে খেলাধুলা করছে এবং যারা আপনি চিন্তা করেন একজন বিন লাদেনকে মারার জন্য এই একটা নাইন ইলেভেন ঘটাতে পারে এবং তাদের গর্বের ধন টুইন টাওয়ার সেই টুইন টাওয়ার নিজেরা আক্রমণ করে মাটির সঙ্গে ভ্যানিশ করে দিয়ে স্পট মানে বলতে গেলে প্রায় দেড় হাজার লোক সঙ্গে সঙ্গে তারা মেরে ফেলতে পারে তাদের নিজের দেশের জনগণ তো তারা পারে না এমন কোনো কর্ম নেই এবং এটা আমরা আরও বেশি সন্দেহ করছি যে এই দুর্ঘটনা ঘটার একদিন বা দুই দিন আগে দুটো ইন্টারনেট পোর্টাল থেকে এবং ভেরিফাইড ফেসবুক পেজ থেকে সম্ভবত এই জিনিসগুলো চালানো হয় আফ্রিকা থেকে কেউ আবার বলছে এটা একটা অংশ আফ্রিকাতে আছে ওই পেজ দ্বারা চালে আরেকটি যেটা রয়েছে আমেরিকার হাওয়াই দ্বীপপুঞ্জ তো ঘটে পেবেন এই দ্বীপপুঞ্জ হোক আর আফ্রিকাতে হোক ডাজ নট ম্যাটার কিন্তু একটা ভেরিফাইড ফেসবুক পেজ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে যে একটি শিক্ষা প্রতিষ্ঠানে শিশুদের একটি শিক্ষা প্রতিষ্ঠানে এই দুর্ঘটনা ঘটবে এবং তার একদিন পরে এরকম একটি ঘটনা যখন ঘটে যায় তখন এটা নিয়ে ঠাট্টা মস্করা করার এটা নিয়ে ঘুমিয়ে থাকার কোনো রিজন নেই এবং সেই ঘটনাটাই কিন্তু বাংলাদেশে ঘটেছে এবং এই পুরো ঘটনা যারা তদারক করবেন মনিটরিং করবেন সেটা আমাদের গোয়েন্দা সংস্থা বা আমাদের রাষ্ট্রীয় সংস্থা যারা এই ঘটনাকে যাকে বলে প্রতিহত করে দেওয়ার মতো তদারককারী সংস্থা রয়েছে বাংলাদেশের সিভিল এভিয়েশন রয়েছে এই কারণ হল এই যে বিমানটা যখন উড্ডয়ন করেছে সেখানে তো সিভিল এভিয়েশনের গ্রিন সিগন্যাল ছাড়া তারা এই কাজটি করতে পারেনি তো সমস্ত কাজের মধ্যেই আমার কাছে মনে হচ্ছে অসামঞ্জস্যতা রয়েছে অদক্ষতা রয়েছে ক্ষেত্র বিশেষে চক্রান্ত থাকতে পারে পাপ থাকতে পারে গুণা থাকতে পারে দুর্নীতি থাকতে পারে এবং তার ফলে কী হলো বাংলাদেশের এই দুঃসময় যেটা বাংলাদেশ নিতে পারছে না এখন অর্থনৈতিক অবস্থা এত খারাপ এখন যাকে বলা হয় আমাদের রাজনৈতিক অবস্থা যত খারাপ মানুষের মন মানসিকতা ভার হয়ে আছে তারপরে আবার সেই এগারো মাস পরে নতুন করে একটা জুলাই বিপ্লব এসেছে যেখানে জুলাই চার্টার হবে তারপরে এসেছে একটা নির্বাচন হবে সামনে এরকম যখন আমরা স্বপ্ন দেখছি ঠিক সেই সময়টাতে বেদনাদায়ক এবং বিয়োগাত্মক যে ঘটনা এটা এ জাতি বহন করতে পারছে না মানুষ ভেঙে পড়েছে সব মানুষের মন খারাপ আমাদের আকাশের মন খারাপ বাতাসের মন খারাপ আমাদের পশু পাখি কীটপতঙ্গের মন খারাপ চারিদিকে তাকিয়ে দেখবেন যে এই দুর্ঘটনার পরে গাছের পাতাটাও ঠিকমতো কাজেই এরকম একটা বিয়োগাত্মক ঘটনা থেকে আল্লাহ আমাদেরকে অনাগত দিনে আগামী দিনে হেফাজত করুন রক্ষা করুন এই দুঃখ কষ্ট আমাদের শত্রুদের জীবনের জন্য কখনো না আসে আমরা গাজার শিশুদেরকে নিয়ে হাজারি করি বাংলাদেশে কিন্তু যে দৃশ্য সৃষ্টি হয়েছে মাইল স্কুল অ্যান্ড কলেজে এটির সঙ্গে গাজার যে নির্মমতা সেই নির্মমতার চেয়ে এই নির্মমতা কোনো অংশে কম নয় আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন السلام عليكم ورحمه الله وبركاته